ফাইনালি মেশিন রেডি, পিউরিটিও বাড়তেছে, অক্সিজেন অ্যানালাইজার দিয়ে চেক দেওয়া হইতেছে। এখন পিউরিটি ওকে আছে, সাউন্ডও সুন্দর আছে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা দশ litre oxygen machine, oxygen concentrator বলে, ডাবল ফ্লো। তো এটা বছর বছর সার্ভিস না করার ফলে এখন আর অক্সিজেন বের হয় না। দেখেন এটার কন্ডিশন কি অবস্থা। কেন প্রতি বছরে একবার হলেও সার্ভিস করার প্রয়োজন হয় মেশিনগুলা, তারই একটা নমুনা আপনাদের দেখাই। দেখেন কেমন এই দিক দিয়ে হচ্ছে কিন্তু এয়ারটা টানে আর এই দিক দিয়ে পুশ করে, অর্থাৎ এটা হচ্ছে অক্সিজেনের সাইড। দেখেন পুরা কালো হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে জিনিসগুলা। এখানে জ্যাম হওয়া মানে প্রেশার আর ওইদিকে পাস করে না, যার কারণে ওভারফ্লো দিয়ে বের হয়ে যায়, অক্সিজেন আর সাপ্লাই দিতে পারে না। দেখেন এগুলো কি পরিমাণ কালো হয়ে গেছে। তো আপনাদের যাদের অক্সিজেন বাসায় আছে, দশ লিটার বলেন, আট লিটার বলেন, ফাইভ লিটার বলেন, তারা অবশ্যই বছরে একবার হলেও সার্ভিস করাই নেবেন মেশিনটার লংজিভিটি বাড়ানোর জন্যে। এতে করে ভালো পিওর অক্সিজেন পাবেন, শরীরের ভিতরে ময়লা যাবে না, খারাপ অক্সিজেন যাবে না, অর্থাৎ বাতাস মিশ্রিত অক্সিজেন যাবে না, পিওর অক্সিজেনটা পাবেন। এটা হচ্ছে টেন লিটারের একটা মেশিন। উনি একবারে আজ থেকে তিন বছর পর একবারে নিয়ে আসছে, একবারে মেশিনটা নষ্ট হয়ে গেছে। তো এইটা আজকে সার্ভিস করতেছি, ওকে করার পর আপনাদের আবার দেখাবো যে কি পরিমাণ অক্সিজেন এখন পাস করতেছে। তো ফাইনালি মেশিনটা রেডি, সেট আপ দেওয়া হয়েছে। এখনও ফুল কমপ্লিট না হলেও এখন চেক চেক করব। তো দেখি বিসমিল্লাহ বলে। এখনও কাভারগুলো লাগানো হয়নি, তবে একটু চেকিং দিতে হবে, চেক করতে হবে। লো পিউরিটিতে শো করতেছে, এটা একটু পরে সরে যেতে যেতে পারে, আর যদি সরে না যায় তাহলে আর একটু কাজ করতে হবে। তারপর আমি অ্যানালাইজার আছে, অ্যানালাইজার দিয়ে চেক দিব। কেন ফার্স্ট টাইমে এটা একটু দেখায়, প্রথম অবস্থায় বাতাস মলিকুলার সিভে বাতাস পাস হইতে একটু পিউরিটি ডাউন থাকে। এটা ছয়ে দেয়া আছে, আসতেছে। এটা দেখি কাজ করতেছে কিনা। এটা দেয়া আছে, মোটামুটি ওকে।
ও, এখন পিউরিটি চলে গেছে হাই পিউরিটি, মানে এখন পিউরিটিটা ওকে আছে। তারপরও অ্যানালাইজার দিয়ে চেক দিব, ফাইনালি আগে কাভার লাগাই ফুল ওকে করি। তো ফাইনালি মেশিন ওকে, পিউরিটিও আশা করি ওকে আছে, রানিং আছে। ছয় হাজার পাঁচশো আট ঘন্টা চলছে। অ্যানালাইজারের পিউরিটি দেখেন, সে বাতাসে যেটা সাধারণ থাকে সেটা। আর এখানে এবার যদি মেশিনে লাগাই দেই, বাড়তেছে পিউরিটি। যেহেতু ছয় হাজার সাড়ে ছয় হাজার ঘন্টা চলছে, আশি পার্সেন্ট হলেই এনাফ, আশি পার্সেন্ট উঠবে, আশি পার্সেন্ট পার হয়ে যাবে বোঝা যাচ্ছে। এখানেও সুন্দর শো করতেছে, হাই পিউরিটি অক্সিজেন আছে, এইটটি পার্সেন্ট পার আছে। তো আপনাদের যাদের oxygen machine আছে, সার্ভিসের প্রয়োজন আছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বার নিচে দেয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এইটটি পার্সেন্ট এনাফ, নাইনটি উঠে যাবে বোঝা যাচ্ছে, একটু চললে নাইনটি উঠে যাবে। তো এইটটি পার্সেন্ট এনাফ। তো এটাই হচ্ছে সার্ভিসের পর মেশিন, সাউন্ডটাও সুন্দর আছে, টেন লিটার। তো সবাই ভালো থাকেন, thank you.